হাঁটো, আজকে মুই কি কি দেখনু সেলা এনা তোমাক তুলে ধরো। কসমেটিকের দোকানত যাতি দেখনু এক চেংড়া ফির মোর মুখের আগে আলো। ওই ফির এই সাইকেলটা বেলে কিনবি, ছুটি ছুটি খেলনা জিনিসগুলোও কিনবি। ওই কি কিনোছে কিনুক, মুই ফির দোকানত ভিডিও করছো দেখে দোকানদার কছে ভাই হয়েছে হয়েছে আর ভিডিও করেন না। মুই ফির কছো বেলে ভিডিও করলে কি হবি ভাই, আনা ভিডিও করলেই তোমারই ভালো হবি। এই দেখো আরে এক ভাই ফির কেমন সোল কুলত করে নিয়ে আসে, সোলটাকে একবার গজি পল্টে নিয়ে একবার কুলত নক করে নিয়ে বসে আছে, বেলে উসুম পা তুই তব। ভাই তো অনেক চিন্তা পড়ে গেছে, বেলে আজ বেচা কিনেও নাই মোর। কসমেটিকের দোকানত আসে দেখো এক চাচা একটা চটপটি বেচছে, কিন্তু কাস্টমার নাই। একটা কাস্টমার আছে আর মুই একটা মানুষ আছো, খালি ভিডিও বানাওছো। ওই দোকানতে মুই আনু আর এক দোকানত আড়ে আসে দেখো ফির একটা মোটুর মতো মোটা ছোট ভাই, মোটু আর পাগলুর নাই জরি। দৌড়ে আনু মুই মাখার দোকানত আড়ে আসে দেখো তো চাচা সেই ভাইরাল মুড়ি মাখা মাখইছে। ফির মুড়ি মাখা খা পাচা জলে সকালবেলা উঠে টয়লেটতে ঘুরে আলে। চাচা কহলে বেলে অল্প করে ঝাল দে মুড়ি মাখা তো আনা খামো। কৌছে বেলে কোনো টেনশন করেন না, মুই মাখে দাওছো, তোরা খালি খায়া দেখো একবার। চাচা কৌছে আচ্ছা ঠিক আছে মুই মাখে দাওছো। আরে এই যে আমরা দেখা পাচ্ছেন এ ফির হাই দাওছে, এ আমাক মুড়ি মাখা খিলাবি। শেষ পর্যন্ত আমাক মাখে দিলি। মাংনা জিনিস পায়া খালি চ্যাংড়া প্যাংড়ারা দেখেন কিভাবে কাঠগুলা হাতত নেওছে, চারো পাকে সাফল দেওছে আর মুখত শিলে দেওছে। বাঙালি আলকাতরা পেলেও ফ্রিতে খায়, আর আর মুড়ি মাখা আমরা খামো না, এটা কোনো কথা হলো? মুড়ি খাতে খাতে আশেপাশে দেখতে পাচ্ছেন কতগুলা মানুষ। আসলে ঘটনা হলো একটা কি, প্যান্ডেলের থেকে দোকানপাটের বেশি মানুষ হয়। এ কোনটে যাবি যাক, ডাইরেক্ট আনু আন্ডা ভাজা ডিম ভাজার দোকানত। আড়ে আসে দেখো চাচা খালি সেই খুশি হয় আন্ডা ভাজা বেচছে। দৌড়ে মুই আনু পেয়ারা মাখার দোকানত আসে দেখবা পাওছো এই বড় ভাই কত সুন্দর করে পেয়ারা মাখছে। নুন ঝাল তো পেয়ারা মাখতে দেখে মোর জিবাতে পানি পড়ছে। ওরে মোরা থাকা হবলাই মুই দৌড়ে আনু ফুচকার দোকানত। দেখবা পাওছেন ফুচকার দোকানটা কত সুন্দর করে লাইটিং করে সাজাছে। ফুচকার দোকানত চলে আসো আর মতো বাসা চটপটি গুলা খায়া যাও, সকালবেলা উঠে পেট খারাপ করবি। এই চ্যাংড়া ফ্যাংড়া দেখেন ফির কেউ আগুন পান খাওছে, কেউ ফির সাদা পান খাওছে, কেউ খাওছে আমাক হেনা পাতি জর্দাতে পান দেও। মুও ফির বগের নাকান পাও মেলে দিয়ে দিয়ে সে দোকানটা তারা ভিডিও করবে কেন। এই ভাইয়ের দোকানত কত প্রকারের সিগারেট খাওয়া পাবেন। এই রে ইলা ফির কি বানায় থুইছে দেখেন, চপ বানায় থুইছে, কয়লা মুরগি ঠ্যাং পাবেন, বাটা মাছ পাবেন, বরফের কাঠি পাবেন। এই ভাইয়ের বেচা কিনে নাই চিন্তা পড়ে গেছে। ওই বাটা মাছ খাবো না মুই দৌড়ে আনো আনারস মাখার দোকানত। যেই ভাইটা আনারস মাখে দেয় সেটা কিন্তু হামারই গাঁৱত ভাই। পেয়ারা মাখা সবরি মাখা খালে আমরা এই ভাইয়ের গোড়তে যাই। আমার ভিড় কাবদা পড়ে গেছে, তাড়াতাড়ি আনা সবরিটা মাখে খামো। ভাই তো একটা আনারস কাটোছে আর আনারস মাখে দেওছে, আমরা ফির সবরি আমরাই আমরাই কাটোছি আর না পচি। প্রত্যেক সবাত গেলেই আমরা পেয়ারা মাখা খামোই সেটে। আজ পর্যন্ত খানো ঝাল লাগলো তো দৌড়ে আনো জিলাপি মিষ্টির দোকানত। এই বড় ভাইয়ের গুলো জিলাপি খাওয়া গেলে তোরা একদম ফ্রেশ মাল পাবেন। দেখেন ফির কালো মিষ্টি পাবেন, ফির লাল মিষ্টি পাবেন, ফির সাদা মিষ্টিও পাবেন। আমাক নাগিছে ঝাল, আমরা জিলাপি খাবা নাকবি তাড়াতাড়ি ফির আমাক জিলাপি মাপে দিলি। মোর কানত ফির চেঙাটা কষে বেলে মোর কিন্তু টেকা নাই, না টেকাটা তুই দেস।
যেই কথা সেই কাজ, মুই ফির মিষ্টিওয়ালাক টেকা দিয়ে দৌড়ে আনো আলু ভাজার দোকানত, কালাইয়ের দোকানত। হাইরে চাচার বেচা কিনাও হওছে, চাচা তো কালাই আর বাদাম দিতে হুঁশ পাওছে না। কত সুন্দর বাদাম আর কালাইগুলা গাবলা ভরে ভরে থুছে। কালাই টালাই নিয়ে ফির মুই দুটা পান বেন্দে নিনু, সেটা মুই সবাসন বেচা প্যান্ডেলত খাম বসে। প্যান্ডেলত যা বসে আলু ভাজা খাওয়া শেষ হবি, কালাই ভাজা খাওয়া শেষ হবি, ফির পান দুটা চাবাম। শেষ পর্যন্ত দেখবাই পারছেন আমরা প্যান্ডেলত যা বসনু। আমরা যা বসে দেখি মানুষজন খুব ফাঁকা ফাঁকা হওয়া বসে আছে কামা, যার মতো যাই বসে বসে আছে। কালাই আর আলু ভাজা যেলা নেই নাই, সেলা আমরা খালি যাওরছি আর সবাসন আছি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই বড় করে মোক একটা লাইক দিয়ে যাবেন। আর একটা কথা কম, মোর ফেসবুক পেজটা না সবাই ফলো করে থুবেন আর ভিডিওগুলো সবাই না শেয়ার করে দিবেন। সবাই ভালো আর সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য মোর।